দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি সাথে আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, আমার ভিডিও দেখেন, খুব ভালো লাগে, আমাকেও খুব ভালো লাগে যে আপনারা দর্শক আমাকে দেখেন। আমরা গরু কিনেন চান না কিনেন, আপনারা দেখেন, এই জিনিসটা ভালো লাগে। আর আমি সবসময় গরু গায়ে শুকনা থেকে কিনি, আমি মোটা গরু কিন্তু কিনি না, মোটা গরু ভালো লাগে না। মোটা গরু যেটাই কিনছি সেটাই লস হয়েছে। তাই আমি সব ফার্স্টে আপনাদের একটা বকনা দেখাচ্ছি। বকনাটা দেখুন, মায়ের সাথে বকনা একদম একদম মা আর ছৈল প্রায় সেম সেম, দেখছেন, মায়ের সাথে সেম সেম ছৈল। আচ্ছা, গরুটার দুধ ছিল এই যে এইটা, এই এইটা হলো মা, গরুটার দুধ ছিল সাতাশ আঠাইশ, মাটা বয়স্ক হয়ে গেছে, মিথ্যা কথা বলা বলতে মাটা বয়স্ক হয়ে গেছে, কিন্তু ওর বেটি একটা আল্লাহ মানে এমন একটা বেটি দিছে, এশিয়া বিটের একটা বাচ্চা আছে, সেই বাচ্চার একটা বাচ্চা একটা পাবেন আপনি, নাম্বারই একটা বকনা বাচ্চা এশিয়া বিটের। এই বাচ্চাটা যে নিতে পারবে সে খুবই লাভবান হবে, একটা ফার্স্ট ক্লাস একটা বাচ্চা, ফার্স্ট ক্লাস একটা বাচ্চা। আর এই যে এই গরুটা একটু ঠিকঠাক করে আমি বিক্রি করে দিব, ঠিকঠাক বলতে গায়ে শুকনো আছে, আর একটু তাজা তুজা করে তারপর গরুটা বিক্রি করবো। বাচ্চারা এখন আপাতত সেল করবো। এই বাচ্চারা যে নিতে পারবেন সে খুব একটা ভালো লাভবান হবেন। কেন ভালো লাভবান হবেন? এর মায়ের দুধ ছিল আঠাইশ তিরিশ লিটার, এবারকার বয়স হয়েছে, এবারকার দুধ কিন্তু অত আসবে না, দুধ একটু কমবে, এবার কত বিশ বাইশ লিটার আসলে আসতে পারে। হ্যালো দর্শক, কারণ আমি জিনিসগুলো আপনাকে বুঝাই দিই, এই ক্ষেত্রে বুঝাই দিই। এটার বাচ্চা হবে এবারকার পাঁচ নম্বর, পাঁচ নম্বর বাচ্চা হবে এটা। কারণ এই গরুটা বছর বিয়ানি গরু মানে বাচ্চা দেয়, বছর বছর বাচ্চা দেয়। এই পাঁচ নম্বর বাচ্চা হওয়ার কারণে গরুটা দুধ এবার ফল করবে। আমি আগে বলে দিচ্ছি, বাচ্চারা পাঁচ নম্বর হওয়ার কারণে দুধটা ফল করবে। এই ক্ষেত্রে বলবে প্রথম বিয়ানে দুধ কম হবে, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর বিয়ার পর্যন্ত দুধ বেশি পাবেন। পাঁচ নম্বরে যায় দুধ কিন্তু কমা শুরু করবে। এইটা বিয়ার এবারে পাঁচ নম্বরে যাবে, যে চার মাসের পঞ্চম আছে, এর যে তিন, এর যে চার নম্বর বাচ্চা, এই যে এইটা চার নম্বর বাচ্চা কিন্তু এই যে এইটা, এইটা চার নম্বর বাচ্চা। এর এই এই এইটার বংশ এত ভালো যে মানে খালি মেয়ে বাচ্চাই দিচ্ছে, কোনো ছেলে বাচ্চা দেয়নি। এর বংশ অনেক, এর রেকর্ড খুব ভালো। যে এই বাচ্চারা যে দিবে সে একটা ভালো মানের একটা বাচ্চা পাবে। কথা বলছে বছর বিয়ানি ছিল আর মা, মায়ের রেকর্ড খুব ভালো। এশিয়া বিটের একটা বকনা বাছুর, বাছুরটা খুব নাম্বারই একটা বাছুর। দর্শক আমরা যে দর্শক কিনতে পারবেন, বাচ্চারা যদি কেউ পালতে চান তাহলে খুব ভালো একটা বাচ্চা হবে। এক বুক বাচ্চা খালি আমার, খালি আমারই সমান এক বুক হয়েছে। দেখেন বাচ্চারা খালি আমার সমান এক বুক হয়েছে। এই বাচ্চারা যে নিবে এক, তাহলে সে একটা খুব ভালো ভালো একটা বাচ্চা পাবে। দেখছেন বাচ্চাটা একটা নাম্বারই বিট একটা বাচ্চা, বাচ্চা পার্সেন্টে কি, বাচ্চারা বাটগেলা দেখুন দর্শক, দেখছেন বাচ্চার বাটগেলা, সেই বাটগেলা। এটা নাম্বারই একটা বাচ্চা হবে। বাচ্চারা একবার হিটে আসছিল দর্শক, আমি বাচ্চারা বীজ দেওয়া হয়নি। এইবারকে হিটে আসলে গরুটা বীজটা দিয়ে দিতে পারবেন আপনি। আমি পরিষ্কার বলতে কিন্তু মায়ের রেকর্ড খুব ভালো ছিল, মাটা বয়স্ক হয়ে গেছে, মাটা এখন মনে করেন আরও একটু ঠিকঠাক করে তারপর মাটা আমি বিক্রি করে দেবো। এখন যে অবস্থায় নেবে সে নিজের চোখে আসে এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবে। এখন এটা আমি দূরে জানলি এখন এটা নাও করতে পারে, কারণ বয়স হয়ে গেছে গরুটা। আমি মিথ্যা কথা আপনারা একটা ধারণা করবেন, আমি মিথ্যা কথা ধার ধারি না, মিথ্যা কথা পছন্দ করি না। তো এই যে এই গরুটার বাচ্চারা যে নেবে, বাচ্চারা আমি রেটটা বলে দেবো আপনাদেরকে। তো বাচ্চারা রেটটা আমি বলে দিতে পারবো। বাচ্চারা খুব একটা ভালো বকনা বাচ্চা। টোটাল আপনি ইয়া এই বাচ্চারা যে পালবেন, একবার হিটে আসছে, আপনি নিয়ে যায় কিরমি ডোজ দিবেন, নিয়ে যায় কিরমি ডোজ দিবেন, দিয়ে লিভার টনিক দিবেন, জিঙ্ক সিরাপ দিবেন, আর একটু ভিটামিন মারবেন। এর এবারকার হিটে আসলে করে বীজ দিবেন, উপযুক্ত বীজ দেওয়ার উপযুক্ত হয়েছে, সে উপযুক্ত হিসেবে আপনি বাচ্চা নিয়ে যাবেন। ফুড চেকটা দেখুন, বাচ্চাটা ফার্স্ট ক্লাস ফুড চেকটা। এখন এই যে মা দেখাই দিলাম, এর মায়ের এখন দুধ থেকে ও অল্প স্বল্প দুধ থেকে থেকে আর কিছুদিন দুধ থেকে তারপর বন্ধ করে একটু মোটা কাটা করে তারপর গরুটা বিক্রি বিক্রি করবো। তো এখন এই মাটা বাদ দিয়ে এখন শরীরটা আমি রেটটা আপনাদেরকে বলে দিতে পারবো। বয়স বাচ্চারা বয়স চলতেছে আপনার এই তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে বাচ্চার বয়স চলতেছে। এই বাচ্চারা খুব ভালো বাচ্চা। এই বাচ্চারা যে নেবে এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বাচ্চারা বিক্রি হবে। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বাচ্চারা বিক্রি হবে। বাচ্চা কিন্তু একটা বিগ সাইজ, এই সাইজের একটা বাচ্চা দিলাম, মানে ফার্স্ট বিয়ানে বিশের নিচে দুধ দেয়, বিশের উপরে দুধ পাবে, একেবারে মায়ের সমান। দেখেন আপনার এই দিক দিয়ে আসলে দেখেন, এই দিক দিয়ে আসলে দেখেন, একদম এদিক দিয়ে আসলে দেখেন, একদম মায়ের সমান। জানাম দূরে জানাম দেখেন একদম মায়ের সমান, মাছ দেখা যায় না। বিশাল একটা বকরা বাচ্চা। এই বাচ্চাটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। যে দর্শক কিনতে যাবেন কিনতে পারবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV বিষয়ে থাকবেন। এই যে আমাদের এখন গোয়াল সাহেব গাই চেরাশন করতেছে। আমার অনেক গরু আছে, যে যেটা মন চায় আপনি কিনতে পারবেন। এই দেখেন, এই সাইড থেকে আপনি দেখেন, দেখছেন অনেক গরু আছে, অনেক গরু আছে, দেখছেন। এখন এই সাইড থেকে আসেন, এই সাইড থেকে আসেন, হ্যাঁ এই সাইড থেকে অনেক গরু আছে। যে যেরকম চাই চাবেন সে সেরকম গরু পাবেন। আমি আপনাকে বলে দিই, গরু পাবেন। আমার বর্তমান মাংসেরও গরু আছে, লাইভ ওয়েটও মাংস দিয়ে দেবো। এই যে মাংসের গরু, এই যে লাইভ ওয়েট আছে, এই দেখেন এটা হাতির মতন একটা গরু। এটা কেউ যদি লাইভ ওয়েটে চায় তাও তাও দিয়ে দিতে পারবো। মাংস হিসেবে লাইভ ওয়েটে কেউ চাইলেও দিয়ে দেবো। যান, বুঝছেন? কেউ যদি লাইভ ওয়েটে চায় এগুলা গরু, এই যে এই গরুগুলো আমি দিয়ে দেবো, কথা বুঝতে পারছেন? এই দেখেন লাইভ ওয়েটে এই যে এই গরুগুলো দিতে পারবো, কি বুঝছেন? তারপর এই যে এই যে এই গরুটা আছে, এই গরুটা দশ বারো কেজি দুধ আছে, কি বুঝছেন? কেউ পালার জন্য নিতে পারবে, কথা বুঝছেন? দশ বারো কেজি দুধ আছে, এটা যদি কেউ খালিয়া হিসাবে নিতে চায় সেটাও নিতে পারবে। এই যে এটা দশ বারো কেজি দুধ আছে, কথা বুঝছেন? এই যে আমার এই যে বিগ সাইজ, এই যে এই দেখেন দুই দাঁতের বয়সের গরু আছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস, দেখছেন? গরু নাই কেন, ভালো ভালো গরু আছে। এই যে এইটাও মনে করুন চার দাঁত বীজগুলো আছে, ফার্স্ট ক্লাস একটা গরু, পনেরো ষোলো লিটার দুধ আছে, দেখছেন? দেখছেন গরু গায়ে শুকনা, কিন্তু গরু জাত। গরু খিলাবেন দুধ বার আগাবে, গরু খিলাবেন দুধ আগাবে না মাংস আগাবে, আগাবে আগাতে হবে। শুকনা গরু কিনবেন, হয় দুধ আগাবে নাহলে মাংস আগাবে, কিন্তু খাওয়া কম দিবেন না, খাওয়া দিবেন বেশি। হয় দুধ আগাবে নাহলে মাংস আগাবে, মাংস আগালে মাংসের টাকা পাবে, দুধ আগালে দুধের টাকা পাবে। দো পায়ে খিলাবেন বেইমানি করবে, যেমন আবার জসিমকে খিলাইলি জসিম বেইমানি খাই দেয়, জসিম ভাগে দেয়। আর চার পায়ে খিলাইলে হয় দুধ দিবে নাহলে মাংস দিবে। এই জিনিসগুলো আপনারা চিন্তা করবেন যে আপনারা আসবেন, আমার এখানে আসে গরু, অনেক অনেক ধরনের গরু আছে, আসে গরু কিনতে পারবেন। এই দেখেন আমাদের বেলজিয়াম গোয়াল সাহেব একটা, এই দেখেন, দেখছেন গায়ে গায়ে ছেড়ে শুরু করে দিচ্ছে। এই যে বকনা বাছুর, এই গরুগুলো বিক্রি হবে, আসবেন। এই দেখেন এই যে এই যে এই গরুগুলো আছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস গরু আছে, দেখছেন? এই দেখেন, ধার ধার বাদ কি খেলে দুধের, দেখেন, দেখছেন খালি দুধের ধার কি, দেখছেন? ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস। এই যে আরেকটা গোয়াল আছে, এই যে এই গরুটা আছে, এই গরুটা ষোলো সতেরো লিটার দুধ আছে। আসবেন, আসে টাসে গরু দেখে শুনে গরু কিনবেন, সমস্যা নেই।